আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যারা যেখান থেকেই আজকের এই সূরাতুল ফালাক সহি শুদ্ধ ক্লাসে উপস্থিত হয়েছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা শিখব সূরাতুল ফালাক। আর ভিডিওটি শুরু করার আগে এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা আগে সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য রইল আন্তরিক মোবারকবাদ ও ধন্যবাদ। এবং ভিডিওটি দেখার পরে যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অন্যের মাঝে শেখার জন্য হলেও শেয়ার করে পৌঁছে দিবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, কথা না বাড়িয়ে এখন আমরা সূরাতুল ফালাক শুরু করে দিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। একটু আমার সাথে ঠোঁট মিলিয়ে পড়বেন, তাহলে আপনাদের জন্য খুবই সহজ হয়ে যাবে এবং সুন্দরভাবে আপনারা শিখতে পারবেন। তাই একটু ঠোঁট মিলিয়ে পড়বেন আমার সাথে। কুল আউযু বিরাব্বিল ফালাক। এখানে এক দাগ রয়েছে, এক দাগ যেখানে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে সেখানে। আবারও বলছি, কুল আউযু বিরাব্বিল ফালাক। এখানে আমরা কফের উপর যদি কখনো সাকিন হয় তাহলে কিন্তু কফ সাকিনে কলকলা হয়, অর্থাৎ কফ জিহ্বার গোড়া হাতে মোটাভাবে আদা হবে এবং সেখানে একটু কলকলা দিতে হবে, যে ক ক এরকম। হ্যাঁ, তাহলে আবার বলছি, কুল আউযু বিরাব্বিল ফালাক। এটা আয়াত, এক নম্বর আয়াত। মিন শাররি মা খালাক। এখানে কিন্তু ইকফার হরফ রয়েছে, যার কারণে এখানে মিন বলা যাবে না, এখানে বলতে হবে মিং, মহেশগার মি আর অনেক স্বর মিং। হ্যাঁ, এরকমভাবে বলতে হবে। তাহলে দ্বিতীয় নম্বর লাইনটা আমরা আরেকবার পাঠ করি। মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব। আবার বলছি, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি ফিল উকাদ। তৃতীয় নম্বর লাইনটা, চতুর্থ নম্বর আয়াতটি একটু কঠিন রয়েছে। এই আয়াতের উচ্চারণগুলো সকলেই দিতে পারে না, তো এখানে একটু মনোযোগ সহকারে আপনারা দেখবেন ইনশাল্লাহ। আমার সাথে একটু ঠোঁট মিলিয়ে পড়ুন। ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। শেষের লাইনটি আরেকবার দেখি। ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। যদি আপনার কাছে ভিডিওটি বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি অন্যের মাঝে শেয়ার করে দিবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। এর পরবর্তীতে ভিডিও পাওয়া পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। আর দৈনন্দিন আমল শিখতে কোরআন শিক্ষার কোর্স আমার এই চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই সেখানে গিয়ে দেখবেন ইনশাল্লাহ। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, এই বলে আজকের এই সূরাতুল ফালাক ক্লাস থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।